আজকে বৃহস্পতিবার, কিন্তু আসমানের দরজা আল্লাহ খোলা রেখেছে আপনাকে রিজিক দেওয়ার জন্যে, ধন সম্পদ দেওয়ার জন্যে, আপনাকে ক্ষমা করার জন্যে। মোট কথা, আজকে বৃহস্পতিবার যেই কোনো সময় আপনি এই ছোট্ট দোয়াগুলো, আমলগুলো করে আল্লাহর কাছে যা চাইবেন তাই পেয়ে যাবেন। কপাল খুলে যাবে, ভাগ্য পরিবর্তন হয়ে যাবে এই আমলগুলো করতে পারলে। আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত, যেই কোনো সময় আল্লাহর শেখানো একটি ছোট্ট কোরআনি দোয়া যদি আপনি শুধুমাত্র 5 বার পড়তে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন ওয়াদা করে বলেছেন, আপনাদের যদি 100 বৎসরের গুনাহ পর্যন্ত থাকে, সেই 100 বৎসরের গুনাহ পর্যন্ত আল্লাহ ক্ষমা করে দিবে। যত গুনাহ করেছেন আজকে ক্ষমা করবে। যেহেতু আসমানের দরজা আল্লাহ আজকে খোলা রেখেছে, তাই অবশ্যই এই দোয়াটি পাঠ করবেন। এই চোখ দিয়ে যত জীবনে গুনাহ করেছেন, গুনাহ তো আর কম করেননি। এই চোখে টিভি দেখেছেন, সিনেমা দেখেছেন, পরনারী পরপুরুষ, যত গুনাহ এই চোখে করেছেন, জর্জরিত করে ফেলেছেন গুনাহ করতে করতে। আজকে দোয়াটি পড়বেন আর আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে আপনি যে ভুল করেছেন, অন্যায় করেছেন, আল্লাহ সমস্ত গুনাহগুলো, ভুলগুলো, অন্যায়গুলো ধুয়ে মুছে ছাপ করে চোখে নিষ্পাপ করে দিবে। এই কানেও তো অনেক গুনাহ করেছেন, গান বাজনা শুনেছেন, আর নয়, গান বাজনার গুনাহগুলো রাখবো না, সব মুছে ফেলে দিবেন আজকে, আর গুনাহ করবেন না। দোয়াটি পাঠ করার সঙ্গে সঙ্গে এই কানটাও নিষ্পাপ করে দিবে আল্লাহ রাব্বুল আলামিন। সকলে বলি সুবহানাল্লাহ। এই জবানে অনেক গুনার কথা বলেছেন, অনেক গুনাহ করেছেন, এই জবানটাকেও তো পবিত্র করার প্রয়োজন, তাই না? কারণ আমরা গুনাহ থেকে একেবারে বেঁচে থাকব। আজকের এই দোয়াটি পাঠ করলে জবানের যত গুনাহ করেছেন, এই জবানের সমস্ত গুনাহকেও আল্লাহ রাব্বুল আলামিন ধুয়ে মুছে ছাপ করে নিষ্পাপ করে দিবে। সকলে বলে সুবহানাল্লাহ। এবং আপনারা যারা অভাব অনটনের মধ্যে আছেন, নবীজি ওয়াদা করে বলেছেন, এই ছোট্ট দোয়াটি যদি আপনারা মনোযোগ দিয়ে পাঠ করতে পারেন, আর যদি আল্লাহ তাআলা কবুল ও মঞ্জুর করে নেয়, পিছনের দিকে আর ফিরে তাকাইতেই হবে না। মোট কথা, আপনার এত বেশি ধন সম্পদ আল্লাহ আপনাকে দিবে, এত বড় লোক আল্লাহ আপনাকে বানিয়ে দিবে, টাকা পয়সার কোনো অভাব হবে না। দান সদকা করে মক্কা মদিনায় গিয়েও মানুষকে খাওয়াইয়া নিজে খাইয়া পইরাও শেষ করতে পারবেন না। কারণ ধনী হওয়ার দোয়া এটা। আল্লাহ রসুল ওয়াদা করে বলেছেন, শুধুমাত্র আপনি সুন্দর করে পাঠ করবেন, মিথ্যা কথা বলবেন না। মিথ্যা কথা বললে যেই আপনার জবানের যে শক্তি আছে, যেই পাওয়ার আছে আল্লাহর কাছে প্রিয়, যেটা আমল করবেন কবুল হয়। মিথ্যা কথা বললে সেটা নষ্ট হয়ে যায়, আমল করলে কবুল হয় না। 5 ওয়াক্ত নামাজ পড়ুন, মিথ্যা কথাকে ছেড়ে দিন। দেখবেন এই দোয়াটি পড়ার পর থেকে এত বেশি রিজিক আপনাদের পরিবার সংসারে আল্লাহ দিবে, আপনি আশ্চর্য হয়ে যাবেন, আপনি ধনী হয়ে যাবেন, আপনার অভাব থাকবেই না আর। এবং আপনাদের অনেকেরই মনের আশা পূরণ হয় না, অনেকে অনেক দোয়া আল্লাহর কাছে করছেন, মনের আশা পূরণ হয় না। মনের আশা পূরণ হওয়ার জন্যে আল্লাহর কাছে এই ছোট্ট একটি দোয়া আছে। এই দোয়াটা প্রথমে পড়া এরপর আল্লাহর কাছে বলবেন যে আল্লাহ তুমি কবুল করো আমার এই মনের আশাটা। নবীজি গ্যারান্টি দিয়েছে। চলুন তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, অনেক কথা বলে ফেলেছি। আজকে বৃহস্পতিবার খুবই গুরুত্বপূর্ণ দিন। প্রথমে আমরা জীবনের গুনাহগুলোর জন্য ক্ষমা চাইব। আমার আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু আজকে ক্ষমা করে দিবে দোয়াটি পাঠ করলে। আল্লাহর নবীজি বৃহস্পতিবার আসলে এত বেশি গুরুত্ব দিতেন, রোজা রাখতেন প্রতি বৃহস্পতিবার দিন। আল্লাহ রসুলকে সাহাবাই কেরামরা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূল আল্লাহ ও ইয়া হাবিব আল্লাহ, আপনি বৃহস্পতিবার আসলে কেন রোজা রাখেন? আল্লাহ রসুল বললেন, ও সাহাবাই কেরামরা, বৃহস্পতিবার এমন একটি দিন আল্লাহ রাব্বুল আলামিন আসমানের রহমতের দরজা খুলে দেয়। সকলে বলে সুবহানাল্লাহ। আর পৃথিবীর মধ্যে যত মুমিন মুসলমান আছে প্রত্যেকের আমলনামাটা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে উপস্থাপন করা হয়। আল্লাহ তাআলা সবার আমলের দিকে নজর দেয়। আল্লাহু আকবার। নবীজি বলেছেন, আমি চাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন আমি নবীজির যখন আমল নামাটা উপস্থাপন করা হয়, আর ওই সময় আমার আল্লাহ রাব্বুল আলামিন আমাকে রোজা অবস্থায় দেখে আর আমার প্রতি আরো বেশি সন্তুষ্ট হয়ে যায়, এই জন্যে আমি রোজা রাখি। আল্লাহু আকবার। আল্লাহর নবীজি বললেন, শুধু তাই নয়, এই বৃহস্পতিবারে যত বড় গুনাহগার আছে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যদি এই তাওবার দোয়াটি পড়ে ক্ষমা চায়, মাপ চায়, আর বলে আল্লাহ জীবনে আর কখনো গুনাহ করব না, গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, অবিচার করেছি, আল্লাহ গোপনে প্রকাশ্যে যত গুনাহ করেছি, ভুল করছি, আর কখনো ভুল করব না, এটা বলে যদি এই ছোট্ট তাওবার দোয়াটি পাঠ করে আল্লাহ সঙ্গে সঙ্গে তার গুনাহগুলো ক্ষমা করে দেয়। আল্লাহু আকবার। বৃহস্পতিবার দিন এমন দিন, ক্ষমা চাইলে ক্ষমা পাবেন, রিজিক চাইলে রিজিক পাবেন, ধন সম্পদ চাইলে পাইবেন।
মনের আশা পূরণের জন্য দোয়া করলেও পাবেন এই দোয়াটি পড়ে আমলটা করে। আপনাকে দেওয়ার জন্যই তো আল্লাহ অপেক্ষায় থাকে। আল্লাহু আকবার। চলুন আমলটা শুরু করে দিচ্ছি। অজু ছাড়াও আপনি আমলটি করতে পারবেন। আমার সঙ্গে সঙ্গে দোয়াগুলো পাঠ করুন। সর্বপ্রথম আজকে বৃহস্পতিবার দিন অথবা রাত যেই কোনো সময় দেখছেন ভিডিওটা, এক নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে পাঁচবার দুরূদ শরীফ পড়ুন। নবীজি বলেছেন 50টা রহমত আল্লাহ এক্ষুনি আপনার উপরে নাজিল করবে। 50টা গুনাহ আপনার আমলনামা থেকে আল্লাহ এক্ষুনি মুছে দিবে গুনে গুনে। 50টা নেকি আল্লাহ আমল নামার মধ্যে লিখে দিবে। এবং নবীজির রওজায় ফেরেশতা আপনার নাম, আপনার বাবার নাম, আপনার গ্রামের নাম পর্যন্ত আল্লাহর রসুলের কাছে পৌঁছে দিয়ে বলবে, ইয়া রাসূল আল্লাহ, ও ইয়া হাবিবাল্লাহ, উমুকের ছেলে অমুকের দুরুদরাকে তুমি কবুল ও মঞ্জুর করেন আপনি। আল্লাহর রসুল আপনার দুরুদ পেয়ে খুশি হয়ে যায় এবং আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করে দেয়। এই জন্যে আপনি মনে প্রাণে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি দুরুদ শরীফ পড়েন পাঁচবার। এই ছোট্ট দুরুদ শরীফটা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনে যত গুনাহ করেছেন, অন্যায় করেছেন, এই ছোট্ট দোয়াটি পাঠ করুন। আল্লাহ ওয়াদা করে বলেছেন, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে, মাফ করে দিবে। নিষ্পাপ বেগুনাহ মাসুম আপনারা হয়ে যাবেন। সকলে বলি সুবহানাল্লাহ। এই ছোট্ট দোয়াটি আমার সঙ্গে পাঠ করুন, পাঁচবার পড়বেন। রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি। আবার বলুন, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফির লি, রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি রব্বি ইন্নী যালামতু নাফসি ফাগফিরলি। আপনাদের পরিবার সংসারের মধ্যে যত অভাব অনটন আছে, ঋণগ্রস্ত আছেন, রিজিকের মধ্যে বরকত নাই, ইনকামের মধ্যে বরকত নাই, খুব সমস্যার মধ্যে আছেন, নবীজি বলেছেন এই দোয়াটি পাঠ করো। এই দোয়াটি পাঠ করলে মন থেকে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের অভাব অনটনগুলোকে দূর করে দিবে, তোমাদেরকে রিজিক দিবে, তোমাদেরকে আল্লাহ ধন সম্পদ দিবে। যত টাকায় ঋণ থাকো, লক্ষ লক্ষ টাকা ঋণ আল্লাহ পরিশোধ করে দিবে। আল্লাহু আকবার। দোয়াটি পাঠ করুন মন থেকে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আবার বলুন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। যাদের মনের আশা পূরণ হয় না, মনের আশা পূরণ হওয়ার জন্যে যেই দোয়া করবেন সেই দোয়া কবুল হওয়ার জন্যে এই ছোট্ট ইসমে আজম দোয়াটি পড়ুন। নবীজি ওয়াদা করে বলেছেন ইসমে আজম দোয়া পড়লে দোয়া কবুল হয়, 100% গ্যারান্টি। তবে জবানে মিথ্যা কথা বলা যাবে না, হারাম খাওয়া যাবে না, কাউকে জবানে কষ্ট দেওয়া যাবে না, বাপমার সঙ্গে খারাপ ব্যবহার করা যাবে না। পাঠ করুন ইসমে আজম দোয়া, তারপরে আল্লাহর কাছে দোয়া করব। আপনি যা চাইবেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাই পেয়ে যাবেন। আল্লাহ তাই আপনার জন্য প্রস্তুত করে রেখে দিয়েছে, দিয়ে দিবে। পাঠ করুন ইসমে আজম দোয়াটা। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিআন্নী আশহাদু আন্নাকা আনতাল্লাহু লা ইলাহা ইল্লা আনতাল আহাদুস সামাদুল্লাযী লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আপনারা আল্লাহর কাছে দোয়া করবেন, যে দোয়া করবেন সেই দোয়া কবুল হবে। এখন মুনাজাত করবেন, দুরূদ শরীফ পড়েন পাঁচবারের পরে মুনাজাত, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর কাছে মুনাজাত করুন, কি প্রয়োজন বলুন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মুহাম্মাদিন রাসূলি রাব্বিল আলামিন। আল্লাহুম্মা রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। আয় আল্লাহ, তোমার বান্দা বান্দি যারা মনে প্রাণে বিশ্বাস করে জীবনের গুনাহগুলো ক্ষমা পাওয়ার জন্যে আজকের ভিডিওটা দেখেছে, তোমার শিখানো দোয়ার মাধ্যমে দোয়া করেছে, ক্ষমা চেয়েছে, আয় আল্লাহ, রিজিক পাওয়ার জন্যে নবীজির দোয়াটা পাঠ করেছে, মনের আশা পূরণ হওয়ার জন্য ইসমে আজম দোয়াটি পাঠ করেছে। ও আল্লাহ, এত শ্রেষ্ঠ সুন্দর দোয়াগুলো পাঠ করেছে, দয়া করে মায়া করে আল্লাহ তোমার বান্দা বান্দিদের হাতখানা কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ রাব্বুল আলামিন, তোমার বান্দা বান্দি যারা আমলটি করেছে, হাত উঠিয়েছে, জীবনে যত গুনাহ করেছে, অন্যায় করেছে, অবিচার করেছে, আল্লাহ নফসের উপরে জুলুম করেছে, জীবনের যৌবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা করে দাও। আল্লাহর জীবনে কখনো গুনাহ করবে না, চোখের গুনাহ, হাতের গুনাহ, পায়ের গুনাহ ক্ষমা করে দাও। আল্লাহ প্রত্যেকটি গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, বাকি জীবনটা গুনাহ ছাড়া কাটানোর তৌফিক দান করে দাও। আল্লাহ, যারা অভাব অনটনের মধ্যে আছে, ঋণগ্রস্ত আছে, বিপদের মধ্যে আছে গো আল্লাহ, তুমি ঋণকে পরিশোধ করার ব্যবস্থা করে দাও, অভাব অনটনগুলোকে দূর করে দাও, গাইবি খাজানা থেকে রিজিক দান করে সকলকে তুমি ধনী বানিয়ে দাও। আল্লাহ, অনেকের মনের আশা পূরণ হয় না, অনেক মহিলা মা বোনদের অনেক মনের মধ্যে স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা আছে। আল্লাহ, যেই সমস্ত মহিলা মা বোন ভাই বোনদের মনের মধ্যে যেই স্বপ্ন, যে আশা, আকাঙ্ক্ষা আছে, আল্লাহ তুমি পূরণ করে দাও। মনের ব্যথাগুলো দূর করে দাও, মনের নেক আশাগুলো পূরণ করে দাও, দিলের হয়রানি পেরেশানিগুলোকে দূর করে দাও, প্রত্যেকটা গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করে দাও। নবীজির উসিলায় দোয়াকে কবুল ও মঞ্জুর করে নাও। যাদের ছেলে নাই ছেলে দাও, যাদের মেয়ে নাই মেয়ে দাও, যাদের সন্তান নাই সন্তান দাও, যাদের বিবাহ হচ্ছে না বিবাহের ব্যবস্থা করে দাও, যাদের পরিবার সংসারে স্বামী স্ত্রীর মধ্যে মিল নাই, মহাব্বত নাই, আল্লাহ স্বামী স্ত্রীর মধ্যে মিল মহাব্বত দিয়ে দাও। যাদের ছেলে সন্তান পড়াশোনা করে আল্লাহ পড়াশোনার মধ্যে বরকত দাও, যাদের ছেলে সন্তান কামাই রুজি করে আল্লাহ কামাই রুজিতে বরকত দাও, যাদের হাজব্যান্ড বিদেশে বিরাজ্যে থাকে আল্লাহ কামাই রুজিতে বরকত দাও। আল্লাহ জীবন একবার হইলেও মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আখির তামান্না ওয়াজআল কালিমাতুনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যারা মনোযোগ দিয়ে ভিডিওটা দেখেছেন, মোনাজাত করেছেন, পৃথিবীর শ্রেষ্ঠ আমলটি করেছেন, আল্লাহ আপনাদেরকে ভালো রাখুক, সুস্থ রাখুক, মনের সকল আশাগুলো পূরণ করুক এবং আপনাদেরকে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি টাকার মালিক বানাক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহর কাছে বলছি, আল্লাহ দুইটি হাত দিয়ে তো তুমি আমাকে তোমার খানায় কাবাকে স্পর্শ করার সুযোগ করে দিয়েছো। যারা ইসলামিক ভিডিওগুলো দেখে মনে প্রাণে ভালোবাসে বিশ্বাস করে, আল্লাহ তাদেরকে তুমি দুইটি হাত উঠিয়ে বলছি মক্কা মদিনায় নাও, মনের আশা পূরণ করো, কোটি কোটি টাকার মালিক বানাও, আমিন।